আরএফএল এর প্রত্যেকটা দরজা আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন।
খুবই সুন্দর। আচ্ছা, পঞ্চাশ বছর। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, Bravo metal door, এইটা এই দরজা নাকি ডাকাত পিটায় ভাঙতে পারে নাই, এত সিকিউর।
অ্যাক্সেসরিজ, কালার এবং আপনার এই যেখানে কবজা সিটকানি যা আছে। জি, bravo metal door. জি, ডাকা তো পিটা ভাঙতে পারে নাই, এত সিকিউর। আমার হ্যান্ডেলটা খুব চমৎকার লাগে, আরএফএল কোম্পানির হ্যান্ডেলটা খুব সুন্দর।
ওয়াও, হ্যান্ডেলটা আসলেই খুব সুন্দর ভাই, আসলেই খুব সুন্দর, নষ্ট হবে না।
হুম, এগুলো সব সহজে নষ্ট হবে না। অবশ্যই আপনি দশ জায়গায় যাচাই করে আমাদের থেকে যদি কম পান আমাদের থেকে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, ব্যবহার করার জন্য উডি door, হ্যাঁ উডি door,
ওয়াশরুমে, বারান্দায়, আপনি কিচেনে ব্যবহার করতে পারবেন। এটা হলো আপনার ডাব্লিউপিসি, এটা হলো উডি door. এটা সবচেয়ে হাই কোয়ালিটির door, মানে এটা হলো সত্তর কেজি প্লাস ওয়েট।
ওরে বাহ,
যদি আরএফএল আরএফএল কোম্পানি নেন তাহলে আরএফএল কোম্পানিতে আপনি টাকা পে করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
যদি আপনি মেটাডোর নেন তাহলে মেটাডোর কোম্পানিতে আপনি টাকা পে করে আমাদের থেকে আপনি মাল, আমরা শুধু টাকা পৌঁছে দিই, রিসিপ্ট পাঠিয়ে দিলে আমরা মালটা পৌঁছে দিই।
আচ্ছা আচ্ছা, that means আপনি ভায়া হয়ে পাঠিয়ে দিবেন, মানে কোম্পানির অ্যাকাউন্টেই টাকা দিবে, মানে
জি জি, টাকা দিবে। আমাদের আমাদের এখানে কোনো টাকা দেওয়া দিতে হবে না, শুধু কোম্পানি অ্যাকাউন্টে টাকা দিয়ে
কোম্পানির, মানে আপনার কাছে কোনো কিছুই নাই, শুধু মালগুলি আপনি পৌঁছায় দিবেন।
আমরা পৌঁছায় দিব। হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, মানে টাকার সিকিউরিটিও হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ব্যাংকিং।
প্রবাসী ভাইদের জন্য এটা জিজ্ঞেস করার কি ভাই, আর কিছুই না,
জি জি। আর যারা এক পিস দুই পিস নিতে চান ওটা আপনি আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, পরে দেন আমরা হ্যাঁ আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব।
মানে কোরিয়ার। আচ্ছা, কোরিয়ারের টাকাটা অ্যাডভান্স করলেই cash on delivery.
হ্যাঁ, cash on delivery
বাহ, ওইখানে দেখে শুনে যাচাই করে তারপরে নিতে পারবে।
তারপর নিতে পারবে। যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনার ব্যাক দিতে পারবেন, ব্যাক।
বাহ, খুব সুন্দর, ব্যাকও দিতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা ডোর সেন্টারে, আর দেখাবো প্লাস্টিক দরজার একদম ডিলার রেট, ডিলার পয়েন্টে। এইখান থেকে একদম সরাসরি সারা দেশে প্লাস্টিক দরজাগুলি ডিলার রেটে সর্বোচ্চ কম প্রাইসের মধ্যে পাবেন সব ব্র্যান্ডের হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজাগুলি। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি দিয়ে স্টার্ট করবেন? সবচেয়ে কম প্রাইসে যদি একটু দেখতে চাই ওটা দিয়ে স্টার্ট করি, তারপরে আস্তে আস্তে বড়গুলিতে আসি।
জি জি, সবচেয়ে কম প্রাইজে এই যে দেখেন দরজাগুলো, এই যে দেখেন কতটা সুন্দর। এখানে আমার অনেকগুলো ডিজাইন আছে, যারা একবারে কম প্রাইসে চান দেখা যায় আপনার দেওয়া যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি, এখানে এটা হলো মেটাডোর কোম্পানি, আবার এখানে আছে RFL company, RFL company এই একটা ডিজাইন, তারপর ভিতরে একটা ডিজাইন আছে, আমি যদি একটু দেখাই, এই একটা ডিজাইন।
আচ্ছা, RFL এর। ওয়াও, বাহ, প্লিজ ভাই, এই যে আরেকটা ডিজাইন, বাহ, পঁয়ত্রিশশো টাকা সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
হ্যাঁ, এগুলো পঁয়ত্রিশশো টাকার ভিতরে নিতে পারবেন। জি, সারা বাংলাদেশে যে কোনো। আর যারা কিনা ফ্রেম চান, কাঠের চৌকাঠ, যেগুলো কাঠের দেখা যায় কিছুদিন পর নষ্ট হয়ে যায়, ঘুণে ধরে বাঁকা ভরা, আর এগুলো যদি আপনি একশো বছর যদি পানির ভিতরে ডুবে থাকে এগুলো সহজে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এদের লেখা আছে কাঠের চেয়ে কঠোর, কঠোর, হ্যাঁ চৌকাঠ,
কাঠের চেয়ে কঠোর, মানে হচ্ছে গিয়ে এই যে চৌকাঠ। বাহ, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি দেয়
এগুলো আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ চৌকাঠের।
কাঠের চৌকাঠের।
এটা কাঠের না, এটা হলো প্লাস্টিকের গুঁড়া কম্পোজিট এবং কাঠের গুঁড়া সংমিশ্রণ করে এই ফ্রেমটা বানানো,
মাশাআল্লাহ ভাই। আচ্ছা, ওরে ভাই, এই কারণেই লেখা কাঠের চেয়ে কঠোর।
কাঠের চেয়ে কঠোর। আর এই ফ্রেমটা অনেক ওয়েট ভাই, হ্যাঁ মানে এতটা ওয়েট যে আপনি ধরলে বুঝতে পারবেন, আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন যে কতটা স্ট্রং একটা চৌকাঠ,
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। মানে এগুলিতে তো গুনে ধরার কোনো প্রশ্নই আসে না।
কোনো প্রশ্নই আসে না।
বাহ ভাই, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
যে এগুলো মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়। মাশাআল্লাহ ভাই, মাত্র পাঁচ হাজার টাকা, পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
জি, আর আরেকটা আরেকটা কথা হলো আপনি, এটা হলো আড়াই ফিট বা সাত ফিট সাইজ।
ভাই আর কি কি দরজা আছে? এই দরজাটা দেখতেছি, এই দরজাটা খুব সুন্দর লাগতেছে।
জি, এটা হলো RFL company epic সিরিজের, এটা হলো আপনার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
এখানে কয়েকটা ডিজাইন আছে, হ্যাঁ আমি একটু দেখাই যদি।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, ডিজাইনগুলি দেখি, তারপরে দাম সম্পর্কে, মান সম্পর্কে।
এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো আরএফএল এর প্রত্যেকটা দরজা আপনার পঁচিশ বছরের পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন, অ্যাক্সেসরিজ, কালার এবং আপনার এই যেখানে কবজা সিটকানি যা আছে সম্পূর্ণ পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, এই যে এই যে কবজাগুলি ভাই, কবজাগুলি কিসের?
জি জি, এগুলা এই কবজা না, এটা হলো হ্যান্ডেল, খুবই চমৎকার।
হ্যান্ডেলটা।
এই হ্যান্ডেল সহজে নষ্ট হবে না। হ্যাঁ, এটা কিন্তু উপরে একটা আলগা একটা ইয়া দেওয়া আছে, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, মরিচা পড়বে না, সিটকানিটা।
এটা জং আসবে না, মরিচা পড়বে না। আর এখানে এই যে দেখেন আরএফএল কোম্পানি স্টেনলেস স্টিল, এটা সম্পূর্ণ স্টিলের, হ্যাঁ এটা জং পড়বে না।
আচ্ছা, স্টিল, স্টিলের।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এই দরজাটাও দেখার মতো।
এখানে আরো কয়েকটা দরজা আছে, আমি দেখাই।
প্লিজ ভাই।
এটা হলো পাঁচ হাজার টাকা রেঞ্জের ভিতরে।
আচ্ছা, ওয়াও ওয়াও ভাই, খুবই সুন্দর, একদম লেকার বানিশ করা মনে হইতেছে ভাই, মাশাআল্লাহ।
এখানে এই যে দেখেন আরেকটা দরজা আছে, যে একবার লেখার মতন দেখা যায়। আর যারা কিনা টেম্পার গ্লাস দরজা চান, এই যে দেখেন আমাদের এখানে অসংখ্য টেম্পার এস এম এস কোম্পানির।
হ্যাঁ, টেম্পার, বাহ, আচ্ছা,
এটা হলো যারা বিভিন্ন কোয়ালিটি আছে দাম, এটা যেমন আপনার সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
তারপরে এই যে পিছনে যেমন আরেকটা আছে আমি দেখাই।
সতেরো হাজার পাঁচশো। ওয়াও, বাহ বাহ, গোল্ডেনের মধ্যে,
আমাদের এখানে সবকিছু পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো আপনার ওয়াশরুমে, বারান্দায়, আপনি কিচেনে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ব্যবহার করার জন্য। বাহ,
এটা একটা আছে, এটা আপনার ষোলো হাজার পাঁচশো।
এএমএস এর ভাই, এএমএস কিন্তু খুবই ভালো কোম্পানি।
জি, এএমএস এর, জি বাংলাদেশের
টেম্পার গ্লাসের মধ্যে বাংলাদেশের মধ্যে আমার জানা মতো সবচেয়ে বেস্ট কোম্পানি হচ্ছে এটা।
জি সবচেয়ে বেস্ট কোম্পানি। এই একটা আছে, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
বাহ, বিভিন্ন ক্যাটাগরি আছে।
হ্যাঁ, মানে বিভিন্ন ক্যাটাগরি আছে।
আচ্ছা,
যেমন এখানে এটা আছে, এটা আছে আপনার হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি,
বাহ, অনেক ডিজাইন দর্শক, অনেক।
অনেক ডিজাইন। এই যে এটা আসলে মার্বেল সেটা যারা টাইস করেন, এই টাইসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, বাহ, ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, এটা মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, মাশাআল্লাহ।
জি, এখানে আরো একটা আছে, এই দেখেন এটা, এটাও আপনার হলো ষোলো হাজার পাঁচশো।
ও ওয়াও ভাই, ষোলো হাজার পাঁচশো টাকায়।
জি, আমি এখানে আরেকটা দেখাই।
বাহ, ওরে ভাই, অনেক ডিজাইন তো টেম্পার গ্লাসের।
জি জি, অনেক ডিজাইন আছে আমাদের এখানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই,
এটা হলো সতেরো হাজার ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আমি আরেকটা ডিজাইন দেখাই, এই পাশে আসছে, এই যে এটা দেখেন, এটাও ষোলো হাজার পাঁচশো।
ওয়াও, আই বাহ, ষোলো হাজার পাঁচশো। দর্শক, এই প্রাইজের ভিতরেই টেম্পার গ্লাসগুলি পেয়ে যাবে, তাই তো ভাই?
জি জি জি, এখানে আরো আছে। হ্যাঁ, এই দেখেন, এই যে
আইরে ডিজাইন, মাশাআল্লাহ ভাই, অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন।
জি
দর্শক, টেম্পার গ্লাসেরই আপনার দেখাই ফেললাম।
জি জি, এটা হলো আরএফএল এর, এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন।
এবার চলে আসি প্লাস্টিকে।
এটা হ্যাঁ, এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
ভিক্টোরিয়া ডিজাইন,
দেখেন কত সুন্দর হ্যান্ডেল, সহজে নষ্ট হবে না, জং আসবে না, মরিচে পড়বে না।
ওয়াও,
এই সিরিজে আপনি কয়েকটা ডিজাইন, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ।
জি,
দর্শক, আমি ডিজাইনগুলি দেখাই, আপনারা ডিজাইনগুলি একটু দেখেন।
এই একটা ডিজাইন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এগুলো যারা নিতে চান এই ডিজাইনে, এই ক্যাটাগরি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচ।
এটা দেখেন কত সুন্দর, হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা, পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
বাহ, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো? পঞ্চাশ বছর। দর্শক, পঞ্চাশ বছর একটা প্লাস্টিক দরজার গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
জি, এই যে এখানে দেখেন একটা,
বাহ বাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন ভাই, খুবই সুন্দর।
এগুলো হলো সাড়ে পাঁচ হাজার টাকা। আবার এখানে আলট্রা সিরিজের আছে, এটা হলো আলট্রা আরএফএল এর, এটা হলো আপনার সাড়ে পাঁচ হাজার, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, আলট্রাটা, আচ্ছা, ছয় হাজার পাঁচশো, মানে এক এক রেঞ্জের আছে ভাই।
জি, ছয় হাজার পাঁচশো।
এগুলির ওজন কেমন হইব ভাই?
জি, এক এক রেঞ্জের। জি ভাই, এগুলো আপনার প্রায় আপনার পঁচিশ থেকে ছাব্বিশ কেজি ওয়েট হবে, ছাব্বিশ কেজি ওয়েট হবে।
পঁচিশ থেকে ছাব্বিশ কেজি ওয়েট।
হ্যাঁ, এটা ডিজাইন, হ্যাঁ আরো কয়েকটা আছে, আমি দেখাই।
মাই গড ভাই, এটা ডিজাইন আছে নাকি? কয়েকটা ডিজাইন একটু যদি দেখতে চাই। বাহ, দর্শক, এটা এক একটা রেঞ্জের আমি দেখাচ্ছি, কিন্তু দর্শক আমার ভিডিওটার সাথে থাকবেন শুধু।
জি জি, এগুলো এগুলো ছয় হাজার পাঁচশো, এটা হলো ছয় হাজার আটশো টাকা।
এগুলি হচ্ছে গিয়ে কত করে বলতেন ভাই? ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ছয় হাজার আটশো। বাহ,
জি, এখানে নিচে আর একটা ডিজাইন আছে, আমি একটু দেখাই, এটা এই ক্যাটাগরি।
ওয়াও। আচ্ছা,
আর এখানে এই যে এটা হলো কসমিক সুপার, হ্যাঁ এটা হলো সাত হাজার আটশো টাকা।
কসমিক সুপার আর এফ এল এর এটা খুবই পরিচিত।
জি জি, কত সুন্দর, হ্যাঁ খুবই অ্যান্টিক কালার, খুবই চমৎকার।
ইভেন ইভেন ওরে বা, এটার হাতলটা তো মাশাআল্লাহ ভাই, দেখার মতো হাতল, অ্যান্টিক কালার, রং টং উঠবে না তো, জং মরবে না।
হ্যাঁ না, এগুলো এগুলো পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে।
আরে বাহ, খুব সুন্দর ভাই, এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
যারা কিনা অন্য কোনো কোম্পানি নিতে চান, যেমন মেটাডোর আছে, আমি মেটাডোর দেখাই, এই যে একটা কোম্পানি দেখেন, এটা একদম সিএনসির মতন দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা, ম্যাটাডোর। বাহ দর্শক, ম্যাটাডোর কিন্তু হচ্ছে গিয়ে ওই যে কলম, কলম বানায়, আমরা অনেক আগে হচ্ছে গিয়ে কলম হচ্ছে গিয়ে কিনতাম ম্যাটাডোরের, সেই কোম্পানি হচ্ছে গিয়ে এটা।
হ্যাঁ কলম যে মেটাডোর, হ্যাঁ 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 এই সেই কোম্পানি এটা। হ্যাঁ, এটা হ্যাজবল লাগানো আছে, এটা আপনার যারা হ্যাজবল চান হ্যাজবল দেওয়া যাবে, আর যারা সিটকে চান সিটকে দেওয়া যাবে।
বাহ, হ্যাঁ, এটা কত রাখতেছেন?
এটা এটা মাত্র আপনার হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। বাহ, খুব সুন্দর ভাই।
জি
এখানে আরো আছে দর্শক,
হ্যাঁ, এটা এই যে এটাও আপনার আপনার কসমিক সুপার, এটাও আপনার হলো জি আর এফ এল এ, এটা হলো সাত হাজার আটশো টাকা।
কসমিকের, কসমিক সুপার আর এফ এল এর সাত হাজার আটশো। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি, আবার এখানে এটা আর এই পাশে আছে দেখেন, এই যে যারা কিনা পাল্লা নিতে চান, হ্যাঁ যারা বাথরুমে ওয়াশরুমে পাল্লা লাগাতে চান, চোখ, হ্যাঁ উডি door, কাঠের চেয়ে কঠোর, এটা কিন্তু আড়াই ফুট বাই সাত ফিট সাইজের ফ্রেমের।
হ্যাঁ, উডি door. আচ্ছা, কাঠের চেয়ে কঠোর যেটা বলে।
হ্যাঁ, এটা শুধু পাল্লা, যারা পাল্লা নিতে চান এটা হলো উডি door, হ্যাঁ এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি।
জি গ্যারান্টি আছে, যদি আপনার কালার নষ্ট হয়ে যায়, বাঁকা হয় ফাঁকা হয়, তাহলে সম্পূর্ণ চেঞ্জ করে দিবে কোম্পানি।
হ্যাঁ, বাহ বাহ, খুবই সুন্দর। এটা কোন কোম্পানির ভাই?
হ্যাঁ, এখানে এটা হলো আরএফএল কোম্পানি।
আর এফ এল। বাহ, আর এফ এল
জি, কাঠে এই আপনার পাল্লাটা চল্লিশ কেজি প্লাস হয়, চল্লিশ কেজি আপনি মেপে নিতে পারবেন।
চল্লিশ কেজি প্লাস। ওরে বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
এটা আপনার তিনটা সাইজে নিতে পারবেন, আপনার আড়াই ফিট বাই সাত ফিট ফ্রেমের, আর হলো তিন ফিট বাই সাত ফিট ফ্রেমের, আর হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট ফ্রেমের।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, তিনটা সাইজ।
মানে এটা কাঠের চেয়ে কঠোর, এটা সহজে নষ্ট হবে না, মিক্স করা।
কাঠের চেয়ে কঠোর মানে হচ্ছে কি, আচ্ছা, কাঠ আর প্লাস্টিক মিক্স করা মনে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ মিক্স করা।
বাহ,
এটি সবচেয়ে আপনার সবচেয়ে হেভি পাল্লা এগুলা।
হেভি পাল্লাগুলি, বাহ খুবই চমৎকার ভাই আসলেই।
এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, খুবই চমৎকার, দেখা যায় একবার লেকার করা। হ্যাঁ, এগুলো হলো উডি door, এগুলা বিভিন্ন সাইজে, এটা আড়াই ফিট বাই সাত ফিট সাইজে আছে, যা নিতে চান এই সাইজের আড়াই ফিট বাই সাত ফিট, এটার দাম আসবে ছয় হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, ছয় হাজার টাকায় কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
জি, ছয় হাজার টাকা, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
পঞ্চাশ বছর।
জি
ভাই, তাহলে আর কাঠের দরজা লাগাবো কেন আমি? আমি তো এই দরজায় লাগাইতে পারি।
জি হ্যাঁ, এগুলো খুবই স্ট্রং মানের, আর এগুলো আরএফএল কোম্পানির সবচেয়ে বেস্ট কোয়ালিটি দরজা এগুলো।
খুবই সুন্দর, খুবই সুন্দর, বেস্ট কোয়ালিটি, বাহ খুবই সুন্দর।
তারপরে এখানে আরেকটা দরজা আছে যে এখানে ম্যাটাডোরের, এটা হলো আপনার একটু হেভি দরজা, আর এটা মনে করেন আপনার মাত্র নয় হাজার টাকা ভিতরে নিতে পারবেন।
ম্যাটাডোর, ওয়াও, নয় হাজার টাকা।
জি, এটা আড়াই ফিট বাই সাত ফিট।
কত ফিট বাই কত ফিটের এগুলি? আড়াই ফিট বাই সাত ফিটের।
এগুলা বেশিরভাগ আপনার ওয়াশরুমে, টয়লেট, বারান্দায়, কিচেনে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
তারপরে যারা কসমিক door নিতে চান, এটা সবচেয়ে হেভি দরজা আরএফএল এর।
আর এফ এল এর ভাই, হ্যাঁ,
হ্যাঁ, কসমিক দরজা, এই দরজাগুলো নিতে পারবেন। আমাদের দেখেন, আমাদের অনেকগুলো ডিজাইন আছে, দেখেন খুবই চমৎকার ডিজাইন দেখেন।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর। এটা হাতল দেখার মতো হাতল, সিটকান এটা হচ্ছে কি এসএস এর স্টিলের, খুবই সুন্দর ভাই।
জি, স্টেনলেস স্টিল, হ্যাঁ জি, এটা কয়েকটা ডিজাইন আছে, আমি একটু যদি দেখাই।
এগুলিও সব পঞ্চাশ বছরের কিন্তু দর্শক।
জি, এটা কসমিক ডোরটা সবচেয়ে হেভি door, হ্যাঁ এটা সবচেয়ে হেভি, দরজা, এটাগুলো আপনার বাথরুমে, ওয়াশরুমে, কিচেনে, এগুলো আড়াই ফিট বা সাত ফিট।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এই একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, এগুলো নয় হাজার পাঁচশো করে, নয় হাজার পাঁচশো করে কসমিকের।
আড়াই ফিট বাই সাত ফিটের। ওয়াও, নয় হাজার পাঁচশো কসমিকের। বাহ, খুবই সুন্দর ভাই, নয় হাজার পাঁচশো টাকায় অনেকগুলি ডিজাইন।
তারপর
দর্শক আমি ডিজাইন আপনারা এখান থেকে দেখতেছেন, এরপরে যদি আপনাদের অন্য কোনো ডিজাইনও পছন্দ হয় ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিবেন।
জি ইমোটসে পাঠা দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে একটা ডিজাইন, এটাও খুব ভাইরাল ডিজাইন, খুবই চমৎকার। এই দেখেন আমার হ্যান্ডেলটা খুব চমৎকার লাগে, আরএফএল কোম্পানির হ্যান্ডেলটা খুব সুন্দর।
বাহ, ওয়াও, হ্যান্ডেলটা আসলেই খুব সুন্দর ভাই, আসলেই খুব সুন্দর, নষ্ট হবে না।
হুম, এগুলো সব সহজে নষ্ট হবে না।
বাহ,
এখানে পিছনে আরেকটা জোর আছে, আমি দেখাই।
দর্শক আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমার ভিডিওটার সাথে থাকবেন, শুধু আপনাদেরকে ডিজাইনগুলো একটু দেখাই দিই। এগুলি সব কত করে বললেন ভাই?
জি, এগুলো নয় হাজার পাঁচশো করে।
নয় হাজার পাঁচশো।
আর এই সাইজটা আপনি নিতে পারবেন আড়াই ফিট বাই সাত ফিট, আড়াই ফিট বাই সোয়া তিন, সোয়া তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এই ডিজাইনটা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এখানে এই দেখেন আরেকটা দরজা আছে, এটাও কসমিক সিরিজের।
বাহ, কসমিক সিরিজের।
হ্যাঁ, আমি কসমিক সিরিজের মোট ছয়টা ডিজাইন দেখাইলাম এখন, এই ছয়টাতে যে কোনো ডিজাইন আমাদের আমাদের নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, যে কোনো ডিজাইন, ইভেন আরো ডিজাইন আছে, যে যে ডিজাইন চাই ওইটাই নিতে পারবে।
আরো ডিজাইন আছে, যে কোনো ডিজাইন আপনি নিতে চান নিতে পারবেন। হ্যাঁ, আর এখানে আরেকটা আরেকটা ডিজাইন আছে, আমি দেখাই।
বাহ ভাই, এই আচ্ছা,
এই যে একটা দেখেন, এটা ভাইরাল ডিজাইন, এটা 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 ভালো ভালো চলতেছে।
ওয়াও ওয়াও, এইটা আসলেই ভাইরাল, মানে বোঝার মতো উপায় নাই যে এটা কাঠের না হচ্ছে গিয়ে মানে প্লাস্টিকের।
জি, প্লাস্টিক, জি সবচেয়ে হেভি দরজা, আরএফএল এর সবচেয়ে হেভি দরজা এগুলো।
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। সবচেয়ে হেভি দরজা, হ্যাঁ, কিচেনে ব্যবহার, মানে যুগ পার ভাই, যুগের পর যুগ চলে যাবে একটা ইউজ করলে।
জি, এগুলো বারান্দায়, ওয়াশরুমে, কিচেনে ব্যবহার করতে পারেন। জি, এগুলো যুগ চলে যায় ভাই, এগুলো কিচ্ছু হবে না, এই দরজাগুলো অক্ষয়।
বাহ, খুবই, ও ভাই এটা তো আরো সুন্দর ভাই। এগুলি কি ভাই?
জি, এটা হলো কাঠের চেয়ে কঠোর, উডি door.
Woody door.
জি
এই ডোরগুলি কিন্তু অনেক চলে ভাই, কাঠ প্লাস্টিক মিক্স করা, ইভেন এগুলি লং টাইম লাস্টিং করে আমার জানা মতো।
জি, অনেক চলে। জি, লং টাইম লাস্টিং করে। হ্যাঁ, এগুলা খুবই হেভি, মানে এগুলো পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে, পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবে।
বাহ, পঞ্চাশ বছরের গ্যারান্টি। বাহ,
এগুলো আপনার হলো বারান্দায়, তারপর হলো আপনার বেডরুমে, তারপর মেন রোডে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ব্যবহার করতে পারবে। বাহ, হ্যাঁ
এখানে কোম্পানি থেকে আপনার সিটকানি এবং হ্যান্ডেল দেওয়া আছে। যারা হ্যান্ডেল লক নিতে চান একশো পঁচিশশো টাকা পে করলে আমরা হ্যান্ডেল লক লাগাই দিব।
হ্যাঁ, হ্যান্ডেল লক লাগাই দিবেন। বাহ,
হ্যাঁ, এটা তিন তিনটা সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মানে কাঠের চেয়ে কঠোর মোট কথা।
আচ্ছা, এগুলি কাঠের চেয়ে কঠোর ভাই।
যারা এর চেয়ে দামি নিতে চান, এই যে উডি door, এটা হলো আপনার ডাব্লিউপিসি, এটা হলো উডি door, এটা সবচেয়ে হাই কোয়ালিটির door, মানে এটা হলো সত্তর কেজি প্লাস ওয়েট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উডি door. হ্যাঁ, উডি door. ওরে বাহ, বিশাল ওজন।
এটা আপনার কোম্পানি থেকে এটা একদম কাঠের মতন দেখা যায়, আপনার বেডরুমে, মেন ডোরে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি ব্যালকনিতে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ব্যবহার করতে পারবে। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর,
হ্যাঁ, একদম কাঠের মতো, মানে এটা আপনার সত্তর কেজি প্লাস ওয়েট। আর এটা এই যে ফ্রেমটা দেখেন, এটার সাথে এটা কিন্তু ম্যাচিং আছে, একবার ম্যাচ করো, সব ম্যাচ।
ম্যাচ করা একদম সব ম্যাচ। বাহ, মানে লাগাইলে একদম ঝকঝক করবো ভাই।
হ্যাঁ, ঝকঝক করবে। হ্যাঁ, আর এখানে কোম্পানি থেকে প্রোভাইড করা আছে সিটকানি, আপনারা যারা চান হ্যান্ডেল লক নিতে চান, হ্যাঁ হ্যান্ডেল লকের জন্য পঁচিশশো টাকা দিতে হবে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, আরে ভাই সিটকানিটাও সুন্দর ভাই, সিটকানিটাও খুবই সুন্দর। আচ্ছা,
আর এই দরজাটার দাম আপনার আঠারো হাজার পাঁচশো, আড়াই ফিট বাই সাত ফিট।
আঠারো, আড়াই ফিট বাই সাত ফিট। আর ওইটা?
হ্যাঁ, সাড়ে তিন ফিট বাই সাত ফিট হলো উনিশ হাজার পাঁচশো, আর হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, আর ওইটা
আর এটা হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। বাহ, খুব সুন্দর ভাই, পঞ্চাশ বছর তো গ্যারান্টি দিয়েই দিচ্ছেন।
জি, গ্যারান্টি। হ্যাঁ, আর এগুলো এগুলো আপনার হলো আসলে কি, এগুলা অনেকে যদি একশো বছরের কথা বলি অনেকে পাগল মনে করবে যে আমি বলি এগুলো একশো বছর কিছু হবে না, কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া আছে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আরে বা কোম্পানির থেকে গ্যারান্টি, মানে আপনি নিজে তো, হ্যাঁ,
গ্যারান্টি দেওয়া আছে। একশো বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়, বাঁকা হয়, ফাঁকা হয় বা কালার নষ্ট হয়ে যায়, আমরা সম্পূর্ণ রিটার্ন একটা নতুন দিয়ে দিব,
আরে বাহ, মানে এটা তো কোম্পানি দিচ্ছে, আপনি না, কোম্পানি গ্যারান্টি দিচ্ছে।
কোম্পানি কোম্পানি দিয়ে দিবে ইনশাআল্লাহ।
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই।
এই যে এই উডি ডোর আরেকটা আছে এখানে, এই যে এটা হলো লেকার করা।
আচ্ছা, উডি ডোর
এই যে যারা বেডরুমে লাগাতে চান দেখেন খুবই চমৎকার,
লেকার করা, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, একদম লেকার দর্শক, একদম ফুল লেকার করা, মানে বোঝাই যাবে না এটা কিসের দরজা ভাই,
একদম ম্যাচিং করা। হ্যাঁ দেখেন, জি এটা কিসের দরজা? এটা মনে মনে হবে যে কাঠের দরজা, কিন্তু এটা কাঠের চেয়ে কঠোর।
একদম একদম ভাই, কাঠের চেয়ে কঠোর।
জি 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 এই দরজাগুলো আপনার হলো আড়াই ফিট বাই সাত ফিট, এটা তিনটা সাইজ হয়, আড়াই ফিট বাই সাত ফিট, সাড়ে তিন তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
বাহ, খুব সুন্দর ভাই। এই দরজাটা কিরকম প্রাইস রাখতেছেন? কত ফিট বাই কত ফিটের? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আড়াই ফিট বাই সাত ফিটের প্রাইস হলো আপনার হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো ভাই।
জি এই দেখেন, এই যে কোম্পানি থেকে রেট দেওয়া আছে, বিএসটিআই বিএসটিআই অনুমোদিত রেট দেওয়া আছে বাইশ হাজার তিনশো।
এটার এটার সিটকানি এটা হচ্ছে গিয়ে একটা, আচ্ছা,
এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা এই রেটটা নিচ্ছি।
এই রেটটা নিচ্ছেন।
জি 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 ব্রাভো মেটাল ডোর।
বাহ, খুব সুন্দর ভাই। ব্রাভো মেটাল ডোর, এইটা এই দরজা নাকি ডাকাত পিটায় ভাঙতে পারে নাই, এত সিকিউর।
জি ডাকা তো পিটা ভাঙতে পারে নাই, এত সিকিউর।
বাহ, এটা কত ফিট বাই কত ফিট?
এটা এক চাবিতে আটটা পয়েন্টে লক হয়। এটা আপনার সাতটা ডিজাইন অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিলে আমরা এরকমের ডিজাইনগুলো আপনার পাঠিয়ে দিব।
আচ্ছা, পাঠায় দিতে পারবেন।
এটা আপনার সাড়ে তিন তিন ফিট থেকে শুরু করে আপনার সাত ফিট বাই সাত ফিট পর্যন্ত পাবেন।
আচ্ছা
পাঁচ ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এই ডোরগুলো অ্যাভেলেবেল আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিটের আছে?
এটা হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা হলো কিং ডিজাইন, এটা আমরা নিতেছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা,
পঁচিশ হাজার পাঁচশো। বাহ, খুব সুন্দর ভাই, আটটা পয়েন্টে সিকিউরিটি লক,
আটটা পয়েন্ট। এবং এখানে হ্যাজবল দেওয়া আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনি যদি এক পিসও নেন আপনার হোম ডেলিভারি ফ্রি এবং ফিটিং ফ্রি, ফিটিং ফ্রি সারা বাংলাদেশে।
হ্যাজবল, ফিটিং ফ্রি সারা বাংলাদেশ। বাহ, খুবই সুন্দর। শামীম ভাই, এই যে পেছনের দরজাটা দেখতেছি একদম পাখা লাগানো দেখা যাইতেছে ভাই।
জি হ্যাঁ, এটা হলো মেটাল কোম্পানি, আড়াই ফিট বাই সাত ফিট। এটা হলো আপনার ওয়াশরুমে, কিচেনে, বারান্দায় এগুলো লাগাতে পারবেন।
আচ্ছা,
এটা আড়াই ফিট বাই সাত ফিট, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এটা ব্যানার সিরিজের।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ জি
আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ। আর যারা সহজ পন্থা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের শোরুমের যে লোকেশনটা গুগল ম্যাপটা দিয়ে দিলে সরাসরি গুগল ম্যাপ দেখে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন।
ভিজিট করতে পারবে। বাহ, খুবই সুন্দর।
জি
তো দর্শক, যাদের দরজা প্রয়োজন, প্লাস্টিক দরজা, কাঠের দরজা বা হচ্ছে গিয়ে টেম্পার গ্লাসের দরজা, যে কোনো দরজার জন্য আপনারা চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
জি জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।